এরপর আমাদের এখানে বলা হলো two x minus one by three x equal to two হলে আমাদের three x minus one by two এক্সের মান বের করতে হবে, ঠিক আছে? এখানে টু এক্স দেওয়া আছে কিন্তু এখানে থ্রি এক্সের মান বের করতে হবে, এখানে থ্রি এক্স দেওয়া আছে, টু এক্স দেওয়া আছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো আমাদের এখানে খেয়াল করতে হবে। তো এখানে খুবই ইজি, মাত্র দুই তিন লাইনের অঙ্ক। উভয় পক্ষকে আমরা থ্রি বাই টু দিয়ে গুণ করব, ঠিক আছে? উভয় পক্ষকে আমরা থ্রি বাই টু দিয়ে গুণ করব। গুণ করলে কী হবে আমরা দেখি, টুকে আমরা এখন গুণ করবো থ্রি বাই টু দিয়ে, তাহলে আমি উভয় পক্ষকে থ্রি বাই টু দিয়ে গুণ করলাম, ওকে। এবার থ্রি বাই টু দিয়ে যদি আমি প্রথম রাশিটাকে গুণ করি তাহলে আমাদের এটা হবে যে three by two into two x, মাঝখানে মাইনাস দেওয়া ছিল, দিলাম মাইনাস, ওকে। এবার থ্রি বাই টু দিয়ে যদি আমি এখন এই রাশিটাকে গুণ করি তাহলে হবে যে তোমার three by two into one by three x, okay. আর এ পাশে আমরা কি আমাদের কি থাকলো, এ পাশে আমাদের নিচে টু দেওয়া আছে, উপরে টু দেওয়া আছে, দুই দুই কেটে দিলাম, থাকবে আমাদের কত থ্রি, ওকে। তো এই অংশ আমরা দেখি কি হয়। দেখো এখানে নিচে টু দেওয়া আছে, উপরেও টু দেওয়া আছে, টু টু কেটে দিলাম। এখানে নিচে থ্রি দেওয়া আছে, উপরে থ্রি দেওয়া আছে, কেটে দিলাম। তাহলে এক্স, এক্স তো লবের সাথে গুণ হবে, তাহলে হচ্ছে থ্রি এক্স মাইনাস এখানে উপরে আছে যে ওয়ান, উপরে আছে আমাদের ওয়ান, আর নিচে হচ্ছে টু আর এক্স আছে, তাহলে two x equal to three. এই হচ্ছে আমাদের আনসার। আমাদের বলছে three x minus one by two এক্সের মান বের করতে, তাহলে three x minus one by two এক্সের মান হচ্ছে আমাদের থ্রি, ওকে।